হ্যালো বন্ধুরা, welcome to my channel Let's Create with me. চলছে গোপাল ভাঁড় সিরিজ, আর আজ সেই সিরিজের অষ্টম পর্ব, অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের সভার মন্ত্রীকে কালার করার প্রসিডিওর। চলুন ভিডিওটা শুরু করা যাক। কালার করা মানেই প্রথমেই প্রাইমার করার পালা। তো আমি হোয়াইট কালার দিয়ে পুরোটা প্রাইমারের কোটিং করে নিয়েছিলাম। আর এই মূর্তিটি তৈরি করা আমি লাস্ট এপিসোডে কমপ্লিট প্রসিডিওর দিয়ে দেখিয়েছিলাম। যদি আপনি সেটি দেখতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই গোপাল ভাঁড় সিরিজের আমি গোপাল ভাঁড় থেকে শুরু করে প্রত্যেকটা কার্টুন ক্যারেক্টারকে আমি বানিয়ে দেখিয়েছি, সেটারও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে প্রাইমারটা করে নেওয়ার পরেই যেহেতু বেশিরভাগ পোর্শনটা পাঞ্জাবি, তো সেই পাঞ্জাবিটাকে আমি ব্লু কালার দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমি যখনই যে কোনো কালার করি, প্রাইমার করার পরে আমি প্রত্যেকটা কালারকে ডবল কোটিং করি, যাতে কি হয় কালারটা আরও উজ্জ্বল হয় এবং দেখতে আরও ভালো লাগে। এখানে যেমন আপনি যদি দেখেন ব্লু কালারটা একটা কোটিং করার পরে কালারটা খুব ফেড টাইপের লাগছে। আমি কি করেছিলাম, এখানে আবার ডবল কালার করে নিয়েছিলাম, যাতে কি হয়েছে কালারটা খুব ভালো এসেছিলো। এরপরে বাকি যে পোর্শানগুলো, যেমন পাকড়ির পোর্শানটা এবং কাঁধের উড়ুনির পোর্শানটা স্কাই কালার করেছিলাম, যেটা খুব লাইট স্কাই কালার, জাস্ট ব্লুয়ের সঙ্গে একটু হোয়াইট কালার মিশিয়ে স্কাই কালারটা তৈরি করে নিয়েছিলাম। আর ধুতির পোর্শানটা আমি ইয়েলো ইউজ করেছিলাম, directly fabric yellow colour use করেই এটাকে করে নিয়েছিলাম। তারপরে ফেসের কালার, তো ফেসের কালারটা এখানে আমি একটুখানি ফেসের কালারটা বানানোর প্রসিডিওরটা বলে রাখি যাতে আপনাদের সুবিধে হবে। এখানে আমি অরেঞ্জ কালারের সঙ্গে অল্প একটু ইয়েলো আর ডিপ রেড কালার মিশিয়ে কালারটা তৈরি করেছিলাম। সেখানে কিছুটা হোয়াইট কালার ইউজ করেছিলাম টোনটাকে লাইট করার জন্য। এরপরে পালা চোখ এঁকে নেওয়ার। তো অবভিয়াসলি চোখ এঁকে নেওয়ার জন্য আমি প্রথমে হোয়াইট কালারটা ইউজ করেছিলাম আইবলগুলোতে, এবং তারপরে ধীরে ধীরে ব্ল্যাক কালার দিয়ে শেডিংগুলো এবং আইব্রোগুলোকে কমপ্লিট করে নিয়েছিলাম। এখানে আমি বেশিরভাগ ক্ষেত্রেই পুরোটাতেই ফেস কালার করে নিই, তারপরে আই বলটাকে হোয়াইট কালার দিয়ে কোটিং করে নিই, তাতে কী হয় জিনিসটা করতে আরও তাড়াতাড়ি হয়। এবং আস্তে আস্তে ডিটেলিং করে নিচ্ছি, জাস্ট ব্ল্যাক কালার দিয়ে সব ডিটেলিংগুলো করে নিচ্ছি। আর এখানে একটা জিনিস বলে রাখি, আপনারা হয়তো ভিডিও শুরুতেই দেখে থাকবেন যে মন্ত্রীর গোঁফের পোর্শনটা ছিল না, কারণ বারবার আমার হাত লেগে কালার করতে যাওয়ার সময় বা কোনো কিছু আমি যখন কালারের সেট দিতে যাচ্ছি তখন বারবার হাত লেগে গোঁফটা ভেঙে যাচ্ছিলো। তাই আমি কি করেছিলাম, গোঁফটা আলাদা করে সরিয়ে রেখে দিয়েছিলাম এবং কালার করে রেখে দিয়েছিলাম। তো সব যখন কমপ্লিট হয়ে আসলো, ডিটেলিংয়ের পোর্শনটুকু শুধু বাকি ছিল, সেই সময় আমি গোঁফটাকে আবার আঠা দিয়ে বসিয়ে দিয়েছিলাম এবং বাকি ছোটো ছোটো পোর্শনগুলোকে ক্রিয়েট করছিলাম। এতে কি হলো, গোঁফটা ভেঙে যাওয়ার চান্সেসটাও কমে গিয়েছিলো এবং কাজটাও আমি খুব সুন্দরভাবে ইজিলি করে নিতে পেরেছিলাম।
তো এখানে যেমন দেখুন পাঞ্জাবির শেডিং, হাতার পোর্শন শেডিংগুলোকে জাস্ট আমি ব্ল্যাক কালার দিয়ে হাইলাইট করে দিচ্ছি এবং শেষে পাঞ্জাবির নিচের পোর্শনটা আমি ব্ল্যাক কালার দিয়ে শেডিং করে নিচ্ছি। তো হাড়ের পোর্শনটাও কালার বাকি ছিল, আমি যেটাকে একটু ফেব্রিক গোল্ডেন কালার ইউজ করে কমপ্লিট করেছিলাম এবং হাতাতেও একটু গোল্ডেন কালার দিয়ে দিয়েছিলাম যাতে ড্রেসটা আরও দেখতে ভালো লাগে। এবং ধুতির পোর্শনগুলোকেও আমি ব্ল্যাক কালার দিয়ে শেডিং, তো ধুতিটাকে আমি যেমন আগেই বললাম ধুতিটাকেও আমি শেডিং দিয়ে নিয়েছিলাম, জাস্ট ব্ল্যাক কালার দিয়ে কয়েকটা জায়গায় মার্কিং করে নিয়েছিলাম এবং অরেঞ্জ কালার দিয়ে তার উপরে একটু হাইলাইট করে দিয়েছিলাম, যাতে কি হচ্ছে কালারটাকে আরও ফুটবে এবং আরও দেখতে ভালো লাগছিল। দেখুন এখানে আমি ব্ল্যাক কালারটা করে নেওয়ার পরে কমপ্লিট ব্ল্যাক কালারটা করে নিয়েছিলাম। যেহেতু আমি তুলিটা ব্রাশটা ইউজ করছিলাম ব্ল্যাক কালারের, তো আমি বুটের পোর্শনটাও কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে দেখতে পাবেন এরপরে আমি অরেঞ্জ কালার দিয়ে এটাকে হাইলাইট করে নিচ্ছি। তো এইভাবে করলে কী হবে, কালারটা খুব সুন্দর দেখতে লাগছে এবং জিনিসটা আরও ডার্কভাবে ফুটে উঠেছে, ভাঁজগুলো এবং ধুতির কালারটা খুব ভালো লাগছে। তো এবারে পালা জাস্ট ফাইনাল ফিনিশিংয়ের। যেমন ফাইনাল ফিনিশিংয়ের জন্য কিছু পোর্শনে আমি একটু লাইট পোর্শন দেখানোর জন্য আমি একটু হোয়াইট কালার দিয়ে কিছু মার্কিং করে দিয়েছিলাম, বেসটাকে আমি ভায়োলেট কালার দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম এবং তারপরে জাস্ট এন্ডিং করেছিলাম আমি পাকড়িটাকে দিয়ে। তো পাকড়িটাতে আমি কি করেছিলাম, একটা জাস্ট পাথর নিয়ে, একটা স্টোন নিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম এবং তার সঙ্গে ছোট্ট একটু ফেদারের টুকরো নিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম যাতে আরও রিয়েল লুকটা হয় এবং দেখতে ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।